হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কবিরাজি চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন খুবই মূল্যবান একটি গাছ। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু এখন বেশি পরিমাণে পাওয়া যায় না, এখন অল্প সংখ্যক কিছু গাছ রয়েছে। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে এই গাছটির সিজন এখন না। তো বন্ধুরা, এই গাছটি আপনাদের কি কাজে আসবে এখন বলে নেই। তো বন্ধুরা, যাদের যারা মাজার সমস্যায় ভুগে আছেন, যাদের মেরুদণ্ডের সমস্যায় ভুগে আছেন, তো বন্ধুরা হাড় দুর্বল, মূলত বন্ধুরা তাদের জন্য এই গাছটি খুবই উপকার আসবে। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই গাছটি মূল্যবান একটি গাছ। তো বন্ধুরা, হাকিম কবিরাজগণ এই গাছটি তারা ব্যবহার করতে বলেন। তো বন্ধুরা, দুনিয়ার বুকে এমন কোনো মানুষ নেই যারা এই গাছটি ব্যবহার করার পর তারা বলতে পারবে আমাদের মাজার সমস্যার সমাধান হয়নি, বা আমাদের মেরুদণ্ডের হাড় মজবুত হয়নি, বা তারা বলতে পারবে যে আমরা কোনো উপকার পাইনি। তো বন্ধুরা, বিশ্বাস রাখতে পারেন, আমি কবিরাজি চিকিৎসা বাদ দিয়ে দেব। তো বন্ধুরা, গাছ ব্যবহার করার পূর্বে বন্ধুরা গাছের প্রতি আগে বিশ্বাস আস্থা রাখতে হবে, তারপর বন্ধুরা গাছ ব্যবহার করতে হবে। বন্ধুরা, যদি আপনারা গাছের প্রতি বিশ্বাস না রাখেন এবং সঠিক নিয়ম ফলো না করতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা গাছের উপকার পাবেন না। তো বন্ধুরা, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ গাছ। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ গাছ আপনারা যদি নিয়মিত ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার আপনারা উপকার পাবেন। তো বন্ধুরা, আপনি কি নিয়মে ব্যবহার করবেন? বন্ধুরা, যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, মূলত বন্ধুরা এই পাতাগুলো আপনাকে রস করে খেতে হবে এক চা চামচ মধুর সাথে মিশিয়ে, তারপর হালকা গরম করে আপনারা নিয়মিত সেবন করুন। তো বন্ধুরা, আপনাদের মেরুদণ্ড হাড় শক্ত হবে, দুর্বলতা কাটিয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম ভিডিও থাকে উপকার পেয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।